গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। তো এখন হচ্ছে 11:30 বাজে। তো আমাদের সকালে সমস্ত কাজ বাজ সব শেষ, তোমাদের সঙ্গে শেয়ার করিনি একটা কারণে। আজকে বৃহস্পতিবার, কালকে তো অনেক কাজে মানে এগিয়ে রেখেছি। আর সকালবেলা এত কুয়াশা পড়ে, মানে ঠান্ডা পড়ে, বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না। আজকে না সকালে ঘুম থেকে উঠতে উঠতে 8টা বেজে গেছে, তার জন্য তাড়াহুড়ো করে চান ধান করে ঠাকুর পুজো দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, তো সঙ্গে থাকো, সারাদিন কি করছি দেখতে থাকো।
এই যে এদের ধান ডাঙালো গাড়ি দিয়ে, আর দেখো তো বাড়িঘর দুপুরের কি অবস্থা। এই দেখো, এগুলো আমি ঝাড়টার দিয়ে সকালবেলা পরিষ্কার করেছি। এই দেখো একদম ভুসিতে শেষ হয়ে গেছে। ও আমাদের বাড়িটাও ভুসিতে শেষ হয়ে গেছে, কারণ মিশিংয়ের এই যে সেই দিকে খ্যারগুলো পড়েছে, ওইগুলো আমাদের এদিকে মানে আমাদের বাড়ির এইদিকে দিয়েছে। দেখো উঠানে কি ভুসি, তোমরা দেখতে পাচ্ছ? হয়তো দেখতে পাচ্ছ না, মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু বাড়িটা ভুসিময় ভুসি হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে 1:30। তোমাদেরকে কি বলবো, আমার শ্বশুরমশাইয়ের উপর এত রাগ উঠে যাচ্ছে যে বলার বাইরে। এই যে সকালে আমি এক তরকারি ভাত রান্না করেছি, এখন নিয়ে এসেছে চিকেন। এখন বলো তো কখন রান্না করব, কখন বাড়ির কাজ বাজ করব। বেলা তো আর ছোটো দিনকের বেলা তাড়াতাড়ি চলে যায়। আর আজকে আমার শরীরটাও ভালো নেই, ভিডিও ঠিক মতন করছি না, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। আর আমার ছোটো মেয়েকে নিয়ে তো পারছিই না। আমার যে জায়ের কাছে দিব, ওদেরও ধান টাঙিয়েছে, ওরাও ধানের কাজ করছে, কাকে দিব? আমার শ্বশুরমশাইয়ের কাছে থাকেই না, আমাকে চাই আমাকে চাই। ওকে নিয়ে সারাক্ষণ বসে আছি। এদিকে তো শরীরটা ভালো লাগছে না, কি করা যাবে? এখন নিয়ে এসেছে, রান্না করতে হবে। তো চলো সমস্ত কিছু রেডি করে তারপরে আসছি।
সমস্ত কিছু রেডি করে নিলাম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তেজপাতা, আলু কেটে নিয়েছি। এই যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এদিকে মশলা করব, এখানে একটা পেঁয়াজ, আদা, রসুন আর এই যে কাঁচা লঙ্কা আর এই যে গোটা জিরে আছে।
শরীরটা এতই খারাপ যে আর গ্যাসে রান্না করা, গ্যাসে বলছি উনানে রান্না করার আর সময় পেলাম না। মানে ইচ্ছে করছিল না যে উনানটা জ্বালিয়ে উনানে রান্না করি, তার জন্য কিন্তু এদিকে দেখো গ্যাসের মধ্যে আজকে রান্না করছি। আমি মাছ মাংস হলে উনানের মধ্যে রান্না করতে কিন্তু ভালোবাসি। যেহেতু শরীরটা খারাপ, আমার যদি শরীর ভালো থাকে তুমি আমাকে মাছ মাংস মানে এনে দাও, আমি রান্না করে দেবো। হোক সেটা 3-4 বারও আমি সারাদিনে রান্না করে দিতে পারবো, কিন্তু শরীর খারাপ থাকলে না একদমই রান্না করতে ইচ্ছে করে না। এমনিতে এদিকে বাচ্চার জ্বালায় ওর যে কি হয়েছে জানি না, বাড়ি এসে আমাকে ছাড়া মানে বুঝেই না, কারো কোলে যেতে চায় না, কারো কোলে থাকে না, শুধু আমার একটু জায়ের কোলে থাকে। তো সেও তো কাজ করছে, ওনাদের কাজ বাদ দিয়ে কি আমার বাচ্চাকে নেবে? তো শ্বশুরমশাইকে আজকে রাগ উঠে বলেই দিয়েছে, যেহেতু কিছু আনার হয় তাহলে সকালবেলা নিয়ে আসবে, আমি রান্না করে দেবো, কিন্তু ওই যে দুপুরবেলা নিয়ে আসলে আমি রান্না করতে পারবো না, কারণ আমার বাচ্চা সামলাতে হয়। ওর যদি শরীরটা ভালো থাকতো, মানে এই যে ছোটোর যদি শরীরটা ভালো থাকতো তাহলে কিন্তু ও খেলাধুলা করতো, আমার সঙ্গে কোনো বিরক্ত করতো না। কিন্তু এই যে ওর শরীরটা খারাপ দেখে ও কিন্তু এই যে আমার সঙ্গে এই ভেজালগুলো মানে করে। তো ও কী করার আছে, ও তো বুঝে না যে মা একাই মা কাজ করবে। তো ওকে এই যে কোলে নিয়েই দেখো এইভাবে কাজ করছে না, ওকে মানে কোল থেকে নামিয়ে দিতেই কান্না করছে। তো এটা বলতে আমি বাধ্য হয়েছি শশুরমশাইকে, কারণ কেন বলতো, এই যে বাচ্চা নিয়ে এত ঝামেলা, মানে শরীর ভালো থাকলে সব কিছু করা যায়, কিন্তু শরীরটা খারাপ থাকলে না কিছু করতে ইচ্ছে করে না। আরও তো মাথা ব্যথা না, মাথা ব্যথাটা মানে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, মাথা যন্ত্রণা। পেট ব্যথা হলে তাও পেটটা একটু ইয়ে করে, মানে হালকা হালকা পেট ব্যথা হলে বা বেশি পেট ব্যথা হলে তো শুয়ে থাকতে হয়, পেটের ব্যথায় থাকা যায় না। তো তারপরে এদিকে রান্না বান্না শেষ করার পরে এদিকে খেতে দিয়ে দিচ্ছে। আর দেখো ও কিন্তু এখনও পর্যন্ত আমার কোলেই আছে, কোল থেকে নামছেই না। ও সকালবেলা আজকে একটু ঘুমিয়েছে, ঘুমার পরে না উঠে পড়েছে, মানে বেশিক্ষণ ঘুমায়নি, তো ওর মনে হয় ঘুম পেয়েছে। বিকেলে আবার এই যে খাওয়া দাওয়া করার পরে ওকে না নিয়ে শুয়ে পড়েছি, তখন আবার ও না একটু ঘুমিয়েছিল। তো এই যে দেখো ওকেও আমি এদিকে খেতে দিয়ে দিয়েছি, আর খেয়ে বলছে ভালো, মানে দারুণ হয়েছে ওর এইটা আমার খেতে দিয়ে না ভালোই লাগে। তো ওরা এদিকে খাক, চলো এদিকে এই ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিই। তো ওকে ছোটোকে আর বাবাকে ওদিকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি এই যে জিনিসগুলো করে নিচ্ছি। তো শ্বশুর বাবা বলেছে ঠিক আছে এবার যা আনবো সকালেই আনবো, আর দুপুরে নিয়ে আসবো না কিন্তু। তার মানে ঠিক আছে তুমি আমাকে সকালবেলা যা এনে দেবে আমি তা রান্না করে দেবো, কিন্তু এই যে দুপুরবেলা আমি পাবো না বাচ্চা নিয়ে। বাচ্চাটা যদি না থাকতো বা আমার শরীর ভালো থাকতো, বাচ্চাটারও শরীর ভালো থাকতো, তাহলে আমি তোমার সব আবদার মানতাম। এই আবদারগুলো এখন মানতে পারছি না, ও ভালো হোক তারপরে তোমার সব আবদার আমি মানে মেনে নিব। তো শ্বশুর বাবাকে আমি ওই যে রাগ দেখিয়ে বলিনি, এমনিতে ভালো করেই বলেছি, শ্বশুর বাবা বুঝে গেছে আমার।
সকালে আমি রান্না করেছি ফুলকপি, আলু আর এই যে মূলো দিয়ে একটা তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম। আর এই যে এখন এই যে চিকেনের তরকারি। তো আমার সমস্ত কাজ শেষ, এখন এই যে ভাত খাবো, ভাত খেয়ে বাসন মাজবো, তাহলে হয়ে যাবে।
তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ এই যে মেয়ে যদি একবার কান্না শুরু করে দেয় আর থাকবে না। আর এই যে বাবার কোলে দিয়ে আমি একটু খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পরে কিন্তু এই যে বাসন কোসনগুলো মেজে নিচ্ছে, বাসন কোসনগুলো না মাজতে ওর কান্না শুরু হয়ে যাবে, আবার আমার কোলে চলে আসবে, ওকে নিয়ে আবার আমাকে কাজ করতে হবে। এইভাবে কিন্তু ওকে নিয়ে আমি কাজগুলো করে নিই, যেটুকু পারি সেটুকু করি, না পারলে করি না।
বসে বসে দেখো এদিকে কাপড় জামাগুলোকেও ভাঁজ করে নিলাম। চলো এগুলো এখন জায়গা মতো রেখে দেই। এখন বাজে 3:30 আর আমার এখন সমস্ত কাজ বাজ শেষ।
ওই যে ও কান্না করছে, বাইরে যাবে রাস্তায়, তো এখন ওকে রাস্তায় নিয়ে যাব। তো চলো যাওয়া যাক।
চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেখো সন্ধ্যাবাতি দেওয়ার পরে সারা বাড়ি এদিকে ধূপবাতি দেখিয়ে নিচ্ছি, ধুনো এভাবে দিলে না ধুনোর গন্ধেতে বাড়িটা মমা করে, ভালো লাগে ধুনোর গন্ধটা।
তো বন্ধুরা সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট, এখন বাজে 4:50। তো চলো এখন যাব মেয়েকে আনতে, মেয়ে আছে রাস্তায়। অন্ধকার হয়ে গেছে কিন্তু ক্যামেরায় জানি না কেন জানি না আলো দেখাচ্ছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে, সত্যি সত্যি বলছি।
দেখো আমার মেয়ে ঘরের অবস্থা কি করে দিয়েছে, এগুলো এখন আমাকে গোছাতে হবে। আর এই যে ওর দুষ্টুমির কোনো শেষ নেই, ও সারা দিন দুষ্টুমি করে। ওকে আমি আঙুল দেখাচ্ছি, ও আমাকে আঙুল দেখাচ্ছে, মানে কি বলবো, ওকে কোনো বলার নেই।
বন্ধুরা দেখো রুটি ভাজতে চলে এসেছি, এই যে এখানে বেলে নিচ্ছি আর এখানে ভাজছি উনানে। এতক্ষণ এই দেখো আমার মেয়ে এখানে ছিল, দেখো এটার অবস্থা কি করে দিয়েছে আটার মধ্যে। এখন একটু বকা দিলাম, ও কান্না করতে করতে ওর ঠাকুরদাদার কাছে চলে গেল। ওর ঠাকুরদাদা এতক্ষণ ঘুম পারলো, এখন উঠলো, ওর ঠাকুরদাদার কাছে চলে গেছে। তো চলো ফটাফট করে রুটিগুলো করে শ্বশুরমশাইকে খেতে দিয়ে মেয়েকে নিয়ে শুয়ে পড়বো। আমি পরে খাবো, ও প্রচণ্ড কান্না করছে, জানি না কেন আজকে রাতে কান্না করছিল। দেখো আরও আটা মেখে নিলাম, আর এদিকে এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে শ্বশুর বাবা খাচ্ছে। তো চলো কেন আটা মেখেছি তোমাদের বলি। আটা মেখে নিলাম কেন জানো, আমার ননাসার যে বর আছে, ননাসার বর বললো যে রুটি খাবে, তাই ওনাকে 3টে রুটি দিলাম। আর এখন বলছে আমার সঙ্গে যে ভাগ্নিটা থাকে, তো ও বলছে যে ও রুটি খাবে। তো আমি তো আমার আর বাবার জন্য ভেজেছি, তো দুটো লোকের জন্য ভেজেছি, একটা লোককে দেওয়া যায়, দুটো লোককে দেওয়া যায়, তার জন্য আরও আটা মেখে নিলাম। আমার শ্বশুর বাবাকে আর ওই যে ভাগ্নিটার বাবাকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। আর এখন ভাজছি আমি আর আমার ভাগ্নি খাবো।